সবাই এসো, আমাদের জ্যাক মিঠির অবস্থাটা দেখাই।
আমাদের শ্যুট করা কমপ্লিট হয়ে গেল, তো এবার জ্যাক মিঠির মজাটা দেখাবো যে আমাদের শ্যুট হয়ে যাওয়ার পর বাড়ি আসলে ওরা কি করে, আনন্দটা।
ওরে বাবারি, কি করে কি করে ছেলেরা কি করে।
কি হয়েছে বেটা, কি হয়েছে? তো দেখো তোমরা আমাদের জ্যাক মিঠির কি পরিস্থিতি যদি আমরা বাড়িতে না থাকি, আর থাকার পর অনেকক্ষণ পর যদি বাড়ি আসি। চ বেটা চ, চলে এসছি, চলে এসছি, হ্যাঁ চলো চলো, হ্যাঁ কোলে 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 আমি নিতে পারবো না বাবা, কোলে নিতে, ও কোলে চাপবে, ও কোলে চাপবে, কোলে নিতে পারবো না, আমি কোলে নিতে পারবো না বাবা।
কোলে, ও কোলে চাপবে, ওর কোনো কথা ও শুনবে না। বেশ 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 বেশ, আমি নেবো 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 নেবো।
হ্যাঁ, আমার মাকে এবার ধরেছে।
বেশ চলো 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 চলো, নেবো গো, আমি নেবো, আমাকে ঢুকতে দাও। বেশ আমি নেবো বলছি তো।
মিঠিটার আমার পেটে বাচ্চা আছে, ওই জন্য মিঠিটা বেশি লাফা ঝাপা করতে দিই না।
আয় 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 কোলায়, বাবারে বাবা,
ও সেই কোলে না যতক্ষণ না চাপবে ততক্ষণ ছাড়বে না কো।
ওকে আমি কোলে নিতে পারি বলো তো?
ধীরোটা কোলে চেপে পড়লো।
এটা কোলে চাপবে। চলো আর পারবো না, চলো চলো। বেশ চ চ চ চ চ চ চ, ও আগে উঠে যাবে, উঠে গিয়ে এবার ডাকবে।
উঠে আয় আয় আয়। হ্যাঁ কি কি এটা কি, এটা কি হচ্ছে? কোলে কোলে চাপবি তো আবার কোলে নিতে হবে। কি কি ছেলে রে বাবা, হ্যাঁ বাবা রে, ধীরে ছেলে কোলে চাপবে।
এই যে
আর আমার মিঠি, মিঠি মাটা আমার দেখছে গেছে। চলো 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 না মা, হ্যাঁ মিঠি আর নেবো না, আর নেবো না মা,
বেশ বেশ চ, নেবে না নেবে না বাবা কোলে নেবে না, চ বেশ চ চ চ, ভাত দেবো, চ ভাত, চ ভাত দেবো, চ চ চ চ চ গো চ, শোনা ভাত দেবো।
মিঠি আমার রেগে। এস এস এস, চলো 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 মিঠি, চলো মিঠি, চলো চলো খাবার দেবো। এস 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 বলে। তো এই হচ্ছে
ওরে বাবা, আমি দেবো তো, চলো ভাত দেবো।
ওর মায়ের কাছে গিয়েছে, এবার ওর মাকে ধরেছে।
ও শোনা গো, বেশ চলো
মানে আমরা কোনো সময় যদি বাইরে থেকে আসি তা ওরা এইভাবে আনন্দ পায়,
চ, আয় আয় খেতে দেবো, এসো এসো জ্যাক এসো, মিঠি এসো, খেতে দেবো।
মানে কোলে নিতে হবে। আমার জ্যাকটাকে কোলে চাপতে খুব ভালোবাসে। যা মা খেতে দেবে যা,
খুব গরম খুব গরম, দেবো তো দেবো তো।
এরকম করে আদর করতে হবে সব।
কোথায় গেছিলাম? আমি তো বাড়িতেই আছি, তো দোকানে।
হয়েছে, মা বেটার খুব আবদার হয়েছে।
যাও যাই, হাত ধুই, হাত দিই, তোমাকে খেতে দিই,
ওই তো ওই তো রেডি করছে মা, রেডি করছে।
খাবার দেবো, দাঁড়াও।
আই পিছু পিছু ঘুরবে, খিদে পেয়েছে মনে হয়।
মিঠি কোথায় রে? মিঠি কোথায় গেল?
আর মিঠি কোথায় গেল?
মিঠি
মিঠি কোথায় গেলি?
কোথায় নকলি রে?
মিঠি আবার কোথায় চলে গেল?
দেখো বদলা দেখো, ওই ইঁদুর, ও ও ইঁদুর খুঁজতে ব্যস্ত।
কি ব্যাপার রে? হ্যাঁ কাটি ইঁদুর,
এ খাবি না?
একদম পুরো সিআইডি।
হ্যাঁ আয় শোনা,
এই আর তোকে খুঁজতে হবে না ইঁদুর, খেয়ে নে।
1:10 বেজে গেছে, চলে আয়,
যাও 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 যাও, বেলা হয়ে গেছে, মা খেতে দিয়ে দেবে, যাও।
চলে এসো।
জ্যাকু দেখ আমার জ্যাকের খিদে পেয়েছে, তুই চ তুই চ মিঠিমা চ।
দেখ আমার জ্যাক বসে আছে, দেখ খাবে বলে। আয় আয়, দুজনাকে খেতে দেবো, এসো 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 এসো, মাংস দিয়ে ভাত মাখিয়ে দেবো, এসো।
ওই দেখ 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 ওই দেখ মা মাংস দিয়ে দিচ্ছে ভাত। না মাখিয়ে দাও,
একটুখানি খেয়ে নাও মাংস, একটু খেয়ে নাও, তুমি একটু নিয়ে নাও।
নাও তুমি একটু নাও, মাংস নাও। হ্যাঁ হ্যাঁ বস বসো বস।
বসো, সবাই বসবে, ছোট ছেলে তোমরা আমার।
এই তো মা মাখিয়ে দিচ্ছে মাংস দিয়ে। হ্যাঁ এই তো বসো বসো।
বসো, মাংস ভাত।
হ্যাঁ সোনা ছেলে।
আমার সোনারা মাংস ভাত খাবে তো, ওরা প্রত্যেক দিনই মাংস ভাত খায়, এক একদিন ডিম, মাছ ওরা খেতে চায় না।
আমার মিঠি মা কি সুন্দর বসে আছে, কি সুন্দর বসে, খাবে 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 খাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জ্যাককে দিয়ে দিয়েছি, দাঁড়াও।
এই তো, এই যে আমার জ্যাকসোনাটা খেতে স্টার্ট করে দিয়েছে।
তুমি এটা একটু, আমি এটা মাংস দিয়ে ভাতটা মাখাই, তুমি এইটা একটু চিবো।
হ্যাঁ চিবিয়ে নাও, হ্যাঁ চিবিয়ে নাও, হ্যাঁ বাবা খুব আদর।